আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। আমাদের প্রত্যেকেরই মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে পানিতে মাছ হয় এবং মাছগুলো আমরা খেয়ে থাকি, কেননা মাছ হচ্ছে হালাল, কিন্তু পানিতে আরও বিভিন্ন ধরনের প্রাণী বসবাস করে, যেমন শামুক, সাপ, ব্যাঙ, কচ্ছপ, চিংড়ি মাছ। তো এই বিভিন্ন ধরনের প্রাণীগুলো, এগুলো কি হালাল? ইসলামে এগুলো খাওয়া কি বৈধ না এগুলো অবৈধ? তো এই প্রশ্নটা নিয়েই আজকে আমি পুরো ভিডিওতে আমি ডিসকাস করব এবং এই ভিডিওতে সর্বপ্রথমে আমি এগুলো তুলে ধরব যে পানিতে যে সমস্ত প্রাণীগুলো থাকে তার বিষয়ে হাদিসের মধ্যে কি বলা হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে কি বলেছেন। তারপরে কোরআনের একটা আয়াত বলবো, তারপরে আমরা ডিসকাস করব যে পানির ওই প্রাণীগুলো ওগুলো কি হালাল হবে না হারাম হবে। সর্বপ্রথম একটা হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয় যে আমরা তো পানিতে যাতায়াত করি, অনেক দিন পানিতে থাকতে হয়, তো সমুদ্রের পানিটাকে আমরা অজুর জন্য কি ব্যবহার করতে পারবো? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সমুদ্রের পানি পাক, এটার দ্বারা অজু করতে পারবে, এবং এই পানির যে প্রাণী মৃত যদি হয়ে যায় তাহলে সেটাও হালাল। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা বুঝলাম যে সমুদ্র বা নদীর পানি, ওটার মাধ্যমে আমরা অজু করতে পারবো, ওটা পাক পানি। আর দ্বিতীয় বুঝলাম যে আল্লাহ রসুল বলছেন যে পানিতে যে সমস্ত প্রাণী থাকে সেটা যদি মারাও যায় তাহলে সেটাও আমরা খেতে পারবো, সেটা হালাল। এর মানে হলো জীবিত আমরা তো খেতেই পারবো, যদি মারাও যায় সেটাও আমরা খেতে পারবো। শুধু এই হাদিসটা নয়, এরপরে আরও কিছু হাদিস আসছে, তখন বুঝতে পারবেন। দেখুন, এরপরে আর একটা হাদিস আছে, যেই হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুটি মৃত জীব যেটা হালাল, যেটা বৈধ, একটা হলো মাছ আর দ্বিতীয় হলো পঙ্গপাল। তো এই হাদিসের মাধ্যমে আমরা এটা বুঝলাম যে আল্লাহ রসুল বলছেন পঙ্গপালও যদি মারা যায় সেটাও আমরা খেতে পারবো, আর মাছও যদি মারা যায় তাহলে সেটা খেতে পারবো। তাহলে দুটো মৃত জীব, মৃত যে জীব সেটা দুটো, মাছ এবং পঙ্গপাল। এরপর আমরা কোরআনের মধ্যে যদি দেখি তাহলে আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে ইরশাদ করেছেন যে তোমরা খাও, পৃথিবীতে যা কিছু আমি সৃষ্টি করেছি তার মধ্যে যেটা পবিত্র, তয়্যিবাত শব্দ ইউজ করা হয়েছে, সেগুলো তোমরা খেতে পারো। এই আয়াতের মাধ্যমে আমরা এটা বুঝতে পারছি যে পৃথিবীতে আল্লাহ পাক বিভিন্ন ধরনের প্রাণী, বিভিন্ন ধরনের খাদ্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। মানুষরাও খায়, বিভিন্ন ধরনের জীবেরা খায়, কিন্তু ওই সমস্ত খাদ্য বা ওই সমস্ত প্রাণী যেগুলোকে আমরা খাচ্ছি ওর মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যেগুলো তয়্যিবাত, যেগুলো পবিত্র, যেগুলো আমাদের জন্য ক্ষতিকারক নয়, যেগুলো খারাপ নয়, যেগুলোর মধ্যে আমাদের রুচি লাগে, সেগুলো আমরা খেতে পারবো, সেগুলো আমাদের জন্য হালাল। সুতরাং এই যে হাদিসগুলো আমি পূর্বে বললাম এবং এই কোরআনের আয়াত যে বললাম, এগুলোকে সামনে রেখে আপনি এটা তো নিশ্চিত হয়েছেন যে মাছ যদি মৃত হয় সেটা খাওয়া হালাল। দ্বিতীয় হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে মাছ যদি মৃত হয় তাহলে জীবিত থাকলে সেটা হালাল, সেটা পুকুরের হতে পারে, নদীর হতে পারে, সমুদ্রের হতে পারে, যে কোনো জায়গার হতে পারে। কিন্তু পূর্বের যে হাদিসের মাধ্যমে আমরা এটা বুঝলাম যে সমুদ্রেতে বা নদীতে, পুকুরে, পানিতে যে সমস্ত প্রাণী থাকে সবগুলো সাধারণভাবে সেগুলো হালাল। আর এই আয়াতের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে যে সমস্ত প্রাণী বা যে সমস্ত খাদ্যগুলো আমাদের জন্য ক্ষতিকারক নয়, যেগুলো পবিত্র, সেগুলো হচ্ছে আমরা খেতে পারি। দেখুন, আপনি বিদেশে গেছেন, বিদেশে দেখবেন সেখানে যে কোস্টাল এরিয়াগুলো আছে সেখানে বড় বড় মার্কেট বসে আছে, আর সেখানে সমুদ্রের প্রাণীগুলোকে তারা বিক্রি করছে, তারা ভেজে বা রান্না করে তারা বিক্রি করছে প্যাকেট করে। তো সেখানে দেখবেন অক্টোপাসও বিক্রি হচ্ছে। তো বিদেশের মানুষেরা তারা অক্টোপাস খেতে ইচ্ছুক, তাদের কাছে ওটা কোনো ফ্যাক্ট নয়, তাদের কাছে ওটা মুখে কোনো গন্ধও লাগে না, কিচ্ছু লাগে না। তো বিদেশে তারা সেটা খাচ্ছে। আবার অনেক জায়গায় যাবেন, সেখানে দেখবেন তারা কাঁকড়াকে ভালো করে ভাজা করে তারা খাচ্ছে, সেখানে কোনো দুর্গন্ধ নেই, কিচ্ছু নেই, সে কাঁকড়াকে খুব সুন্দরভাবে খাচ্ছে। আবার কোনো কোনো জায়গায় দেখবেন চিংড়ি মাছ খুব সুন্দরভাবে রান্না করে তাকে খাচ্ছে। তাহলে চিংড়ি মাছ যেমন আমাদের এখানে খাই, আমাদের কাছে কোনো অসুবিধাও নেই, আমাদের কিছু মনেও হয় না। কিন্তু আপনি আমাদের এখান থেকে একটু দূরে চলে যান, সেখানে গিয়ে আপনি যদি বলেন তাদেরকে চিংড়ি মাছের কথা বা দেখান, তারা দেখে বলবে এ তো পোকা, এ আমি কি করে খাবো। তো তাদের কাছে ওটা একটা কেমন ঘৃণা মতো লাগে। অতএব ফাইনালি আমি এটা বলতে পারি যে যে সমস্ত সমুদ্রের প্রাণীগুলো আমাদের জন্য ক্ষতিকারক নয়, যদি প্রমাণিত হয়ে যায় যে এটা মানুষের দেহের জন্য ক্ষতিকারক নয়, এটা উপকারী, তাহলে সেই সমস্ত পানির প্রাণীগুলোকে আমরা খেতে পারবো। এবারে আমাদের রুচির উপর নির্ভর, আমার যদি রুচি লাগে তাহলে আমি খাবো, আমার যদি রুচি না লাগে তাহলে আমি সেটা খাবো না। যেমন আমরা এখানে থাকি, তো আমাদের কাছে চিংড়ি মাছ যদি দেওয়া হয় তাহলে আমরা চিংড়ি মাছ খুব ভালো করে রান্না করে আমরা খাই, সকলেই জানেন। তো আমাদের কাছে এটা রুচিশীল, সেজন্য আমাদের কাছে কোনো ঘৃণা লাগে না, আমরা এটা খুব ভালো করে খাই। এইভাবে আপনি যদি একটু দূরে চলে যান, সেই সমস্ত মানুষদের কাছে যদি চিংড়ি মাছ আপনি দেন তাহলে তারা চিংড়ি মাছ খেতে চায় না, তাদের রুচি লাগে না, তো তারা না খাক। কিন্তু এর মানে এটা নয় যে তাদের কাছে ওটা রুচি লাগলো না তো সেটা তাদের জন্য হারাম হয়ে গেল, এমন নয়। এইভাবে আপনি বিদেশে গেলেন, সেখানে অক্টোপাস বিক্রি হচ্ছে রান্না করা, তো বিদেশের মানুষেরা তারা অক্টোপাস খেতে ইচ্ছুক, তাদের ওটা রুচি, তাদের কাছে কোনো প্রবলেমই নেই, তো তাদের জন্য সেটা হালাল। কিন্তু আমরা তো অভ্যস্ত নয়, সেজন্য আমরা সেটা খেতে পারছি না। এইভাবে আমাদের মধ্যে অনেক মানুষ আছে দেখবেন যারা কাঁকড়া খায়। তাহলে কাঁকড়া আপনার যদি রুচি লাগে আপনি খাবেন, আপনার যদি রুচি যদি না লাগে তাহলে আপনি খাবেন না। যদি আপনি প্রমাণ পেয়ে যান, খুব ভালো রকম প্রমাণ যে আমি এই প্রাণীটা খেলে আমাদের দেহের জন্য খুব ক্ষতিকারক, তখন আপনি কিন্তু ওটা খাবেন না, ওটা আপনার জন্য বৈধ হবে না। কেননা আমি পার্টিকুলারভাবে আমি এটা বলতে পারবো না যে মাছটা হচ্ছে আমাদের জন্য শুধু হালাল, বাকি যত প্রাণী আছে সবগুলো আমাদের জন্য হারাম, এইভাবে আমি বলতে পারবো না। কেননা হাদিসের মধ্যে আপনারা সব দেখতে পেলেন কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তো সেজন্য এটাকে সাধারণ রাখা হয়েছে। তো যাই হোক, এই ছোট বিষয়টিকে নিয়ে আমাদের মধ্যে অনেকেই কনফিউশনের মধ্যে থাকে, সেজন্য আমি এই বিষয়টিকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, সকলেরই জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।